বিশাল কেকের মতো দেখতে হলেও এটি আসলে আমাদের অতি পরিচিত ফোম। বিশেষ যন্ত্রের সাহায্যে কেটে এটিকে প্রয়োজন অনুযায়ী বিভিন্ন আকার দেওয়া হয়। এগুলোই গদি, বালিশ, সোফা কিংবা গাড়ির সিটে ব্যবহার করা হয়। নরম তুলতুলে ফোম বানাতে প্রধানত দুটি জিনিস প্রয়োজন হয়, একটি হলো পলিওল এবং অপরটি হলো আইসোসায়ানেট। শুরুতে এই দুটি উপাদানকে ভালোভাবে মেশানো হয়। এ সময় প্রচুর তাপ উৎপন্ন হয় আর ভেতরে ছোট ছোট অসংখ্য বুদবুদ তৈরি হতে থাকে। পুরো প্রক্রিয়াটা যেন দ্রুত এবং সঠিকভাবে হয় তার জন্য ব্যবহার করা হয় কিছু বিশেষ পদার্থ, যেগুলোকে বলা হয় ক্যাটালিস্ট। আমাদের ভিডিওগুলো ইন্ডিয়া থেকে দেখছেন মোহাম্মদ মাহাদি, সৌদি আরব থেকে দেখছেন আকাশের তারা, সৌদি আরব থেকে আরও দেখছেন রিপন চৌধুরী, আসিফ ইকবাল খান দেখছেন সৌদি আরব মদিনা থেকে এবং মোহাম্মদ আব্দুল আজিজ দেখছেন কাতার থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। মাত্র কয়েক মিনিটের মধ্যেই তরল মিশ্রণটা ফুলে ওঠে আর জমে গিয়ে আমাদের পরিচিত আরামদায়ক ফোমে পরিণত হয়।